और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো আশা করি সবাই ভালো আছো, তোমরা ভালো থাকলে আমি ভালো থাকি। তা চলো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক। তো হ্যালো গাইস, সকালবেলায় সবাইকে মর্নিং। আজকে আমরা সকাল সকাল বার হয়ে গেছি। আজকে আমরা চলে যাব অনেক দূরে কাজে। তার আগে কাজ চলেছে, আমার একটা অনুষ্ঠান ছিল, তার জন্য আমি যেতে পারিনি। তা আজকে আমি যাব। এর আগে মিস্ত্রি গেছিলো। তা একটা ধামাকা প্যান্ডেল হতে চলেছে, ধামাকা অনেক বড়। আর বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে, এটাই সমস্যা, প্যান্ডেলের মধ্যে বৃষ্টি জমে গেছে। তা বাঁশ বাঁধা চলছে, এখনও পুরোপুরি শেষ হয়নি। বাঁশটা দেখতে পাবে কীরমভাবে বাঁধছি, আর বড় প্যান্ডেল। তো চলো, তা আমরা Aurangabad যাচ্ছি। অলরেডি গাড়িতে চেপে নিয়েছি, দেখো গাড়িতে বসে গেছি আমি। তা Aurangabad যেতে একটু সময় লাগবে, তা আমরা আজকে চলে বার হয়ে যাবো এখনই। তো সো গাইস, আমাদের গাড়ি থেকে বাঁশ পড়ছে দেখেছো, বাঁশ নামা হচ্ছে। আর এদিকে প্যান্ডেলের কয়েনগুলো তুলে দিয়েছে, প্যান্ডেল বাঁধা চলছে, এখনো হয়নি, চলছে। জায়গাটা খুব একটা ভালো না, কারণ কাদা হয়ে যেতে পারে বৃষ্টি হলে। তো সাইড থেকে দেখো অনেক বড় প্যান্ডেল, চারশো সিটের প্যান্ডেল এটা পুরোটাই। এর মধ্যে স্টেজ হবে, রিসেপশন হবে। তো পুরো প্যান্ডেলটা দেখো, এই চালটা বাঁধা হয়ে গেল কমপ্লিট পুরোপুরি। এখনও বাঁশ বাঁধা কমপ্লিট হয়নি, সময় লাগবে একটু, একদিনের কাজ না। তোমরা জানতেই পারছো কত বড় কাজ আর কতদিন সময় লাগতে পারে। তো এটা হচ্ছে চাল। আর আমি উপর থেকে ভিডিওটা বানাচ্ছি, উপরে উঠেছি তার জন্য। উপর থেকে কীরকম লাগছে দেখো চারিদিকটা, আর অনেক বাঁশ লেগেছে। গাইস দেখো বৃষ্টি হয়ে কি হয়েছে, প্যান্ডেলের অবস্থা কি অবস্থা। তিরপল খাটাতে ঠিকঠাক পাচ্ছিলাম না, অনেক বৃষ্টি হয়ে গেছে, তার জন্য ভিডিওটা পুরো বানাতে পারিনি। তো এদিকে কাপড় মারাক্ষণের মধ্যে সন্ধ্যা নেমে চলে আসবে, রাত্রি লেগে যাবে। তা অলরেডি লেগে গেছে রাত্রি। দেখো রড লাইট মেরেছে কিছু কাজ করার জন্য, তো কাজ চলছে। আর এদিকটা কাপড় সাঁটানো হয়েছে, এদিকটা হয়নি, এখনও অনেক কাজ বাকি আছে। কখন তুলবো, রিসেপশন আছে আরও ইত্যাদি কাজ বাকি আছে। দেখো কীরকম বৃষ্টি পড়ছে এই সাইডে, পুরো জায়গাটা খিচুড়ি হয়ে গেছে। খুব কষ্টর ফলে এই কাজটা কমপ্লিট করবো ভাবছি, খুব কষ্ট করে, কিন্তু কষ্ট হচ্ছে, কিছু করার নাই। মিস্ত্রি লেবারদের খাওয়া দাওয়া এখানেই হচ্ছে, এখানে রান্না বান্না সব হচ্ছে। তো প্যান্ডেলটা দেখো, এখানে খাবার প্যান্ডেল আরও ইত্যাদি থাকবে। আর যেটা তোমার বাড়ির লোকজন খাবার, মানে গেস্টরা। এবার ম্যাট বিছাবে, কার্পেট যেটা, সেটা কার্পেটটা বিছানো চলছে, যেহেতু একটু শুকিয়েছে। তা আমি গেটটা দেখাবো, এটা হচ্ছে গেট, এখানে ঢুকবো। এখান থেকে যে খাবার প্যান্ডেলটা দেখতে পাবে এবং রিসেপশন। এটা হচ্ছে গলি।
এখানে তোমার মানে বাড়ির গেস্ট যারা আছে তাদের খাবার ব্যবস্থা করার জন্য বাড়ির লোকজন সেরকম একটা প্যান্ডেল করা হয়েছে ছোট্ট। আর এই কাপড়টা তো তোমরা দেখেছো এর আগের ভিডিওতে, এই কাপড়টা কিনেছিলাম নতুন। কাপড়টা কীরকম লাগছে, ওখানে অন্য ডিজাইন করেছিলাম, এখানে অন্য ডিজাইন। আর ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে ভালোভাবে, একদম ম্যাট বিছানো হয়েছে, কিন্তু কাদার জন্য ম্যাটের কালারটা অন্য হয়ে গেছে, বৃষ্টি হয়েছিল তার জন্য। আর রাত্রির ভিডিওটা করছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, বলার দরকার নেই। আর এটা নেটের কাপড়টা, এই জায়গাটা ফাঁকা আছে, কিন্তু বৃষ্টি যদি না আসে তাহলে খুব ভালো। আমি এবার রিসেপশনটা দেখাবো, এটাকে বলছে ম্যারেজ হল। আমি রিসেপশনটা ঢুকছি, যেখানে বসা আছে, বসে আছে গেস্ট, আর তোমার বউ জামাই দুটোই বসে আছে, সেটাও দেখতে পাবে।
কত হবে হাজার প্রত্যেক দিন হবে, ওটা তো লাগবে, হবে ওটা আবার হবে,
আর এখানে বললাম না বাড়ির লোকজন খাওয়ার জন্য প্যান্ডেল করা হয়েছে, আশি আশি, এদিকে আশিটা এদিকে আশিটা, দুটো ভাগ করা হয়েছে।
টাইম লাগবে।
সব খাওয়া দাওয়া চলছে। এগুলো টিমে আজকে ভোজ না, একদিন বাদে ভোজ।
বল বেটা।
তো এখানে আমি দেখাচ্ছি এবার তোমাদেরকে। এই দেখো, এটা নর্মাল বোম্বাই সিলিং দিয়ে করা হয়েছে কেন গরমের কারণে। আর এটা হচ্ছে রিসেপশন, এখানে সবাই আছে এখানে। আর আরেকটা আছে যেটা ছাদনাতলা, সেটা দেখাবো পরে, যে গলি দিয়ে যেতে হবে। আমি দেখাবো যে এটা হচ্ছে ওয়েটিং রুম, যেখানে ছাদনাতলা আছে, বিয়ে পড়া হবে এই গলিটা যেয়ে। এখানে ফুলের এবং লাইটের ডেকোরেশন করা হয়েছে। এবার আমি ছাদনাতলা যেটা ছাতা প্যান্ডেল করা আছে সেখানে যাচ্ছি। এখানে আছে তোমার ছোড়লা, এখানে বিয়েটা পড়িয়েছিল। তা আমাদের খুব কষ্টের ফলে কাজটা কমপ্লিট করলাম বৃষ্টির মধ্যে। তা আমরা ভিডিওটা এখানে শেষ করবো। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে।